শুভ সকাল বন্ধুরা, আজ শুক্রবার, আর এখন বাজে 7:45, আর এখন সকাল 7:45, আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর দেখো, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, গাছের পাতায় জল, আর ফুলগুলো কি সুন্দর লাগছে। দেখো পুরো গাছগুলোতে এ দেখো জল পড়ছে। আজ সারা রাত বৃষ্টি হয়েছে, এই যে তার মধ্যে ফুলগুলো তুলছি। তো চলো, আরও ফুল রয়েছে গাছে ওইদিকে, ওগুলো তুলতে পারবো না, তাই আমার ছাদটা খুব অগোছালো হয়ে রয়েছে। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, তো পুজোটা দিয়ে নিই। আমার এই যে পুজোটা দিয়ে তারপরে চা খাবো। দিয়ে রান্না হয়ে গেছে। আর এই যে আমার সোনা, আমার বাবা ঘুমাচ্ছে। সোনা ওঠো বাবা, ওঠো, ওঠো আমার সোনা বাবা, ওঠো, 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 ওঠো। তো চলো পুজোটা দিয়ে নিই। পুজো দিয়ে তারপর নিচে যাব, রেডি হবো, চা খাবো। পুজোটা দিয়ে নিই। পুজো দিয়ে এসেছি, রেডিও হয়ে গেছি, খাচ্ছি চা। ভেবেছিলাম কালকে শ্যাম্পু করব, তা কালকে আর করা হয়নি, একবারে রবিবারই করব। চলো, একদিন ছুটি পেয়ে সারা দিন কালকে ল্যাদ খেয়ে কাটালাম। আর রাত্রিবেলা তো বৃষ্টি হয়েছে, সে তো উফ, দারুণ দারুণ দিন গেছে কালকে, কুড়েমির দিন গেছে কালকে। তো আজকে আর কুড়েমি নয়, আবার ডিউটি, আবার সেই ভিড় ঠেলাঠেলি। চলো রেখে আসলাম। তো এখন রান্না করছি, আর মেয়ে কেটে দিচ্ছে আমাকে আলু, আর মশলাটা করে দিল। করব হচ্ছে বাবা আলু দিয়ে পটল দিয়ে, মানে আলু পটলের তরকারি, আলু পটলের তরকারি করবো। আর কালকের ওই বড়ার একটুখানি মাখা, মানে মেয়ে করেছিল দুপুরবেলা, ও করেছিল, তো সেইটা একটু রয়েছে, ও খেয়েছে, আমি আর একটুখানি ভেজে নেবো, হয়ে যাবে, খেয়ে নেবো। আলু পটলের তরকারি, পটলগুলো একটু ভেজে ভেজে নিচ্ছি। চলো রান্নাটা করে ভাত হয়ে গেছে। আর এই যে মাখা এটা রয়েছে, এটা শুকিয়ে গেছে, মাখাটা রয়েছে, এই যে আলু দুটো কেটেছে, ভাত হয়ে গেছে উপর দেওয়া। চলো করতাম, এসে ভিডিও করতাম, ঠাকুরের ঘরে বিছানা সব করতাম, কিন্তু ফোনে একটুও চার্জ ছিল না। আজকে সকালে যখন বেরিয়েছি কারেন্ট ছিল না, যার জন্য ফোনে চার্জ দিতে পারিনি। আর কী বলবো, তাই জন্য ট্রেনে আস্তে আস্তে দেখি 4% চার্জ হয়েছে, 4%। তো এসে আর ভিডিও করা হয়নি, এসে ফটাফট করে চার্জ বসালাম, একটু চার্জ হয়েছে, তাই এখন আবার ভিডিও করছি। তো রান্নাটা বসিয়ে তারপর একটু বসবো, মানে এসে সেভাবে রেস্ট করতে পারিনি, মুখটাও ঠিক ধুইনি, কাজগুলো করে নিই, রান্নাটা করে নিই, কারণ 10টা বেজে গেছে। চলো রান্নাটা বসিয়ে খেতে খেতে তোমাদের সঙ্গে কথা বলছি। চোখ মুখের অবস্থা দেখেছো বন্ধুরা কি? চল ফোনটা আবার চার্জে বসাই। বন্ধুরা, তখন রান্না করতে করতে তোমাদের সঙ্গে কথা বলতে বললাম, তারপরে বললাম যে রান্না করে মানে তোমাদের দেখাবো, তা পারলাম না। রান্নাও হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, বাসন ধুইনি, রান্নাঘরে রেখে দিয়ে এসেছি। এই ফোন ছাড়লাম, মানে আমার একটা ফোন এসেছিলো, বক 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 করতে করতে এই ফোন ছাড়লো, মানে ওই বক বকের মধ্যে খেলাম, হাত ধুলাম, এঁটো মুছলাম, সব করলাম, বাসন ধুইনি। মানে এখন আমার 11টা 20 বাজে, এখন যদি আমি বাসন বাসন ধুতে যাই অনেক দেরি হয়ে যাবে, আর ভালো লাগছে না। তো মুখও ধুইনি, মুখে এই মুখটা ধোবো, ধুয়ে একটু ক্রিম লাগাবো, দিয়ে শুয়ে পড়বো। তো তোমাদের সঙ্গে খাওয়ার সময় কথা হলো না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সকাল থেকে টুকটাক করে করেছি ভিডিও। আর আমার চ্যানেলের ভিউজ এত বাড়ছে, এত বাড়ছে যে আমার বোধহয় মনিটাইজেশন হয়ে যাবে। এটা তোমাদের সঙ্গে এমনি মজা করলাম, কারণ আমার ভিউজ কমে যাচ্ছে, হয়তো দেখছো না তোমরা, হয়তো ভালো লাগছে না আমার ভিডিও, তাই তোমরা দেখছো না, তাই জন্য আমার ভিউজ কমে যাচ্ছে। সেইটার জন্য তোমাদের মজা করলাম বন্ধুরা, আর কিচ্ছু না। আমার প্লিজ আমার ভিডিওগুলো দেখো তোমরা, প্লিজ প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, আমার ভিডিওগুলো দেখো, কিছু ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানিও, আর লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো প্লিজ, আর সাবস্ক্রাইব করো প্লিজ প্লিজ বন্ধুরা প্লিজ, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতন টাটা, গুড নাইট।